আপনার মস্তিষ্ক প্রতিদিন হাজারো সিদ্ধান্ত নেয়, but here is the twist, তার মধ্যে অনেকগুলো সিদ্ধান্ত আপনি নিজেই ঠিকভাবে বুঝে নেন না। যদি আপনি মনে করেন আপনি সবসময় যুক্তিসঙ্গতভাবে চিন্তা করেন, তাহলে এই ভিডিওটি আপনার বিশ্বাসকে নাড়িয়ে দিতে পারে। আজকে আমরা আলোচনা করব মনোবিজ্ঞানী ড্যানিয়েল ক্যানেম্যানের বিখ্যাত একটি বই Thinking Fast and Slow. তো চলুন আমরা শুরু করি। আমরা প্রতিদিন সিদ্ধান্ত নিচ্ছি কি খাবো, কোথায় যাব, কাকে বিশ্বাস করব, কোথায় বিনিয়োগ করব। কিন্তু আপনি জানেন কি, আমাদের এই সিদ্ধান্তগুলো বেশিরভাগই নিয়ন্ত্রিত হয় এমন একটি সিস্টেম দিয়ে যেটি দ্রুত ভুল করার উস্তাদ। নোবেল বিজয়ী মনোবিজ্ঞানী ড্যানিয়েল ক্যানেম্যান তার বিখ্যাত সাড়া জাগানো বই Thinking Fast and Slow দেখিয়েছেন আমাদের চিন্তা ভাবনাগুলো দুটি ভিন্ন পথ, একটা দ্রুত আবেগ নির্ভর ও অপরটি অনেকটা ধীর, স্থির ও যুক্তি নির্ভর। কিন্তু কোনটি আমাদের জীবন চালায় আর কোনটি বারবার ভুল করায়? এই ভিডিওতে আমরা আজকে জানব আপনার মস্তিষ্কের অদৃশ্য যুদ্ধের গল্প, যেটি প্রতিনিয়ত আপনাকে অর্থনৈতিক সিদ্ধান্ত, সম্পর্ক এবং এমনকি ভাগ্যকেও প্রভাবিত করছে। তো চলুন সম্পূর্ণ বইটা আমরা দেখার চেষ্টা করি। ১. System 1 ও System 2, মস্তিষ্কের দুইটি ভিন্ন চিন্তা। ড্যানিয়েল ক্যানেম্যান তার বিখ্যাত বই Thinking Fast and Slow এটি মানুষের চিন্তা ভাবনাগুলোকে দুটি আলাদা মস্তিষ্কের প্রক্রিয়ায় ভাগ করেছে। একটি হলো System 1, অপরটি হলো System 2। এই দুই সিস্টেমে আমাদের প্রতিদিনের কার্যকলাপ, চিন্তা, বিচার বিবেচনা, সিদ্ধান্ত গ্রহণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। System 1 হলো আমাদের মস্তিষ্কের স্বাভাবিক ও দ্রুতগামী অংশ ও স্বয়ংক্রিয়ভাবে কাজ করে, চিন্তা করে খুব অল্প সময়ের জন্য, কিন্তু বেশি বিশ্লেষণ না করে। System 1 সাধারণত অভিজ্ঞতা, আবেগ ও আবেগের স্মৃতি, অনুমান নির্ভর করে কাজ করে। আপনি কাউকে দেখে সঙ্গে সঙ্গে বুঝে যান সে রেগে আছে কি না, 2 আর 2 যোগ করলে কত হয়, এসব বিষয়গুলো নিয়ে System 1 কাজ করে। এটি প্রচণ্ড দ্রুত কাজ করে এবং দৈনন্দিন ছোটোখাটো সিদ্ধান্ত বেশ উপকারী। তবে সমস্যা হলো এই সিস্টেম ভুল বেশি করে, যেমন অতি সরলীকরণ, পূর্বধারণা ও ভ্রান্ত অনুমান। অন্যদিকে System 2 হলো আমাদের মস্তিষ্কের ধীর গতির যুক্তি নির্ভর সচেতন অংশ। এটি ব্যবহার করা হয় তখন যখন আমরা সমস্যার গভীরে গিয়ে বিশ্লেষণ করতে হয়, সেই সব চিন্তা মানসিক শ্রম প্রয়োজন হয়। উদাহরণস্বরূপ 17 × 24 এর গুণফল কত হয়, এটা আপনার একটু ক্যালকুলেশন করতে হবে।
বা কোনো বিতর্কের যুক্তিপূর্ণ উত্তর দেওয়া সিস্টেম 2 সক্রিয় হয়। সিস্টেম 2 অলস প্রকৃতির, আবার যতটা সম্ভব এটিকে এড়িয়ে চলার চেষ্টা করি, কারণ এটি চালাতে মানসিক পরিশ্রম লাগে। এর কারণে মানুষ অনেক সময় এই সিদ্ধান্ত নেয় যা সহজ মনে হয়। সিস্টেম 1 দৃষ্টিতে ঠিক, কিন্তু বাস্তবিকভাবে ভুল। সিস্টেম 2 ধরতে পারত। এই দুই সিস্টেমের মিথস্ক্রিয়ায় আমাদের আচরণ গঠন হয়। দৈনন্দিন জীবনে আমাদের বেশিরভাগ সময় সিস্টেম 1 দ্বারা চালিত হয়, কারণ এটি তাড়াতাড়ি কাজ করে, মনে হয় স্বাভাবিক। তবে সমস্যা তখনই হয় যখন আমরা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো সিস্টেম 1 ব্যবহার করি, যেখানে আসলে সিস্টেম 2 দরকার ছিল। এই বইটি আমাদের শেখাবে কিভাবে আমরা নিজে বুঝতে পারি এই মুহূর্তে আমি কোন সিস্টেমে চিন্তা করছি, যখন ধীর ও যুক্তিসম্মতভাবে চিন্তা করা অপরিহার্য। সচেতনভাবে সিস্টেম 2 ব্যবহার করার মাধ্যমে আমাদের জীবনে অনেক ভুল সিদ্ধান্ত এড়াতে পারে। 2. হিউরিস্টিক ও বায়াস, চিন্তার শর্টকাট ও ভুল পথ। Heuristic and bias, mental shortcut and their pitfall. অর্থাৎ ড্যানিয়েল ক্যানেম্যান তার বই Thinking Fast and Slow এর গুরুত্বপূর্ণ মানসিক প্রক্রিয়া বিশ্লেষণ করেছে, যাকে তিনি বলেছেন হিউরিস্টিক। অর্থাৎ এটি হলো চিন্তার শর্টকাট, যা মানুষ প্রতিদিন অসংখ্য চিন্তা নেওয়ার জন্য ব্যবহার করে। হিউরিস্টিক আমাদের সময় বাঁচায় ও দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করে, কিন্তু একই সঙ্গে এটি অনেক সময় আমাদের ভুল পথে চালিত করে, কারণ এই শর্টকাটগুলো যুক্তির উপর নির্ভর নয়, বরং অভিজ্ঞতার অনুমান ও অতীতের উদাহরণের উপর নির্ভর করে তৈরি হয়। মানুষের সিস্টেম 1 চিন্তাভাবনা মূলত হিউরিস্টিকের উপর নির্ভর করে। এটি দ্রুত, স্বয়ংক্রিয় ও আবেগ দ্বারা চালিত। আর এই জায়গায় শুরু হয় বায়াস, অর্থাৎ এমন ভুল চিন্তা বা ধারণা যা যুক্তি বিচার ছাড়াই গঠিত হয়। সিদ্ধান্ত গ্রহণের প্রভাব ফেলে। বায়াস হলো সেই ভুল প্রবণতা যা আমাদের চিন্তাকে বিকৃত করে। ক্যানেম্যান দেখিয়েছেন যে আমাদের মধ্যে বহু প্রকার বায়াস কাজ করে, যা আমরা বুঝতেও পারি না। একটি উল্লেখযোগ্য হিউরিস্টিক হলো অ্যাবিলিটি হিউরিস্টিক। এখানে মানুষ এমন অনেক তথ্যকে বেশি গুরুত্ব দেয় যা সহজে মনে পড়ে। উদাহরণস্বরূপ, যদি আপনি সম্প্রতি কোনো বিমান দুর্ঘটনার খবর দেখেন, তাহলে আপনি প্লেনের ভ্রমণের কথা চিন্তা করলেই মনে করবেন এটি খুব ঝুঁকিপূর্ণ, যদিও পরিসংখ্যান অনুযায়ী বিমান ভ্রমণ সবচেয়ে নিরাপদ পরিবহন মাধ্যমগুলোর মধ্যে একটি। এটি ঘটেছে কারণ আপনার মস্তিষ্ক সহজেই মনে রাখা তথ্যকে বেশি বিশ্বাসযোগ্য মনে করে, না ভেবে সেই তথ্যকে কতটা সামগ্রিক তথ্যকে উপস্থাপন করে।
আরেকটি গুরুত্বপূর্ণ বায়াস হলো অ্যাঙ্করিং বায়াস, অর্থাৎ যে কোনো তথ্য বা সংখ্যাকে প্রাথমিক মান ধরে নিয়ে সে চারপাশে আমাদের সিদ্ধান্ত গঠিত হয়। উদাহরণস্বরূপ, যদি কোনো দোকানে একটি জামা ৫,০০০ টাকা দেখিয়ে পরে ২৫০০ টাকা অফার করা হয়, মানে আপনি ভাববেন এটি ডিসকাউন্টেড ও সস্তা, যদিও হয়তো জামার প্রকৃত মূল্য ছিল ১৫০০ টাকার বেশি নয়। কারণ মস্তিষ্ক প্রথম যে সংখ্যাটি দেখছে সেটির অ্যাঙ্কর ধরে পরবর্তী তথ্যকে তার সাথে তুলনা করছে। এছাড়াও রয়েছে রিপ্রেজেন্টেটিভনেস হিউরিস্টিক, অর্থাৎ যেখানে আমরা কোনো একটি জিনিসকে তার বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কোনো একটা গোষ্ঠীর প্রতিনিধি হিসাবে ধরে নিই, বাস্তবতা সম্ভাবনাময় কথা না ভেবেই। যেমন যদি কাউকে দেখে চশমা পরা, বই পড়তে ভালোবাসে, শান্ত স্বভাবের, তাহলে আমরা সহজেই ধরে নিই সে হয়তো গ্রন্থাগারিক। কিন্তু বাস্তবে এমন বৈশিষ্ট্য অনেক পেশার মানুষের মধ্যেই থাকতে পারে। এইসব হিউরিস্টিক এবং বায়াস আমাদের চিন্তাকে জটিলতা থেকে বাঁচাতে দীর্ঘমেয়াদী ভুল সিদ্ধান্ত, পক্ষপাতমূলক দৃষ্টিভঙ্গি ও অপ্রত্যাশিত ফলাফলের দিকে নিয়ে যায়। ক্যানেম্যান আমাদের এই অধ্যায়ের মাধ্যমে সতর্ক করেছেন, এই হিউরিস্টিকগুলো অন্ধভাবে অনুসরণ না করে আমরা যেন সচেতনভাবে সিস্টেম 2 সক্রিয় করে যাচাই করার চিন্তা করি। আর এভাবেই ধীরে ধীরে গভীরভাবে চিন্তা করার অভ্যাসে গড়ে তুলতে পারলে আমাদের আরও যুক্তি নির্ভর, নিখুঁত ও ন্যায্য সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হয়। বইয়ের আরেকটি পয়েন্ট হলো ওভার কনফিডেন্স, আত্মবিশ্বাসের ফাঁদ। বিশ্লেষণধর্মী যদি আমরা বলতে চাই তাহলে এই ওভার কনফিডেন্সকে দেখতে পারি। বাস্তব মস্তিষ্ক অর্থাৎ মানব মস্তিষ্কের একটি অন্যতম বিভ্রান্তকর বৈশিষ্ট্য হল অতিরিক্ত আত্মবিশ্বাস বা ওভার কনফিডেন্স। ড্যানিয়েল ক্যানেম্যান তার গবেষণায় দেখিয়েছেন যে মানুষ প্রায়শ নিজের জ্ঞান, ভবিষ্যৎবাণী ও বিশ্লেষণ ক্ষমতার উপর বাস্তবতার তুলনা অনেক বেশি আস্থা রাখে। আমাদের মস্তিষ্কে সিস্টেম 1 চিন্তাভাবনা সহজ ও দ্রুত গতির ধরন আমাদের ভুল ও আত্মবিশ্বাসের পূর্ণ করে তোলে। যেমন সিস্টেম 2 অর্থাৎ ধীর, স্থির, যুক্তি নির্ভর চিন্তা পদ্ধতিতে অলস থাকায় আমরা সঠিকভাবে সক্রিয় হই না। এই কারণে আমাদের নিজেদেরকে পর্যবেক্ষণ, অনুমান ও সিদ্ধান্তগুলোকে অবিশ্বাস করতে শেখে না, ইভেন যখন যেগুলো ভুল প্রমাণিত হয়। আত্মবিশ্বাস এই ফাঁদ সবচেয়ে বেশি দেখা যায় ভবিষ্যৎবাণী, বিনিয়োগ, ব্যবসা পরিকল্পনা, এবং মানসিক দৈনন্দিন জীবনের সাধারণ সিদ্ধান্ত। একজন বিনিয়োগকারী হয়তো মনে করেন, আমি জানি এই স্টক বাড়বে। এই বিশ্বাস হয়তো আগেও কিছু সাফল্যের উপর ভিত্তি করে তৈরি হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে ভবিষ্যৎ অনিশ্চয়তা, জটিলতা সে বিবেচনা করে না। ক্যানেম্যান দেখান যে এই অবিশ্বাস, এই আত্মবিশ্বাস অনেক সময় ইলুশন অফ স্কিল সৃষ্টি করে বা ভ্রান্ত ধারণা, যেখানে মানুষ মনে করে তাদের দক্ষতা আছে, অথচ বাস্তবে তারা তেমন সৌভাগ্যবানের উপর নির্ভর করে এগিয়ে গেছে। বিশেষ করে যখন কোনো ব্যক্তি ধারাবাহিকভাবে সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন বলে ভাবেন, তখন সেটি তাকে এক ধরনের অন্ধ আত্মবিশ্বাসে ডুবিয়ে রাখে। ক্যানেম্যান আরও বলেছেন যে ওভার কনফিডেন্স মূলত what you see is all there is wait, অর্থাৎ এটি একটি মানসিক প্রবণতা থেকে জন্ম নেয়। অর্থাৎ আমরা যেটা চোখের সামনে দেখি বা জানি সেটাকে সম্পূর্ণ সত্য ধরে নিই। আমরা যেটা জানি না বা যেটা তথ্যর বাইরে আছে তা আমরা বিবেচনায় আনি না। ফলস্বরূপ আমাদের আত্মবিশ্বাসের পরিধি জ্ঞানের পরিধিকে ছাড়িয়ে যায়। এই ধরনের চিন্তা সাধারণত ব্যক্তি, প্রতিষ্ঠান, এমনকি রাষ্ট্রীয় পর্যায়েও সিদ্ধান্তকে বিপদের মুখে ঠেলে দেয়। একটা উদাহরণ দেখা যাক। একজন ম্যানেজার যিনি অতীতের একাধিক সফল পরিকল্পনা পরিচালনা করেছেন, তিনি নতুন কোনো প্রকল্প শুরু করার সময় অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে ঝুঁকি মূল্যায়ন না করেই সিদ্ধান্ত নেয়। কিন্তু তিনি যে প্রতিটি পরিস্থিতি আগের মতো নয় বা বিবেচনা করে না, এতে ব্যর্থতার সম্ভাবনা বেড়ে যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওভার কনফিডেন্স আমাদের ভুলের প্রতি অন্ধ করে তোলে। মানুষ নিজের ভুল থেকে শিক্ষা না নিয়ে সেটাকে ভাগ্য বা অপ্রত্যাশিত পরিস্থিতি হিসেবে দেখেন। এর ফলে ভবিষ্যতেও তারা এরকম আত্মবিশ্বাস নিয়ে ভুল সিদ্ধান্ত পুনরায় গ্রহণ করে ও বারবার একই ভুল করে। ক্যানেম্যান আমাদের সতর্ক করে বলেছেন, আত্মবিশ্বাস আর বাস্তব জ্ঞান এই দুয়ের মাঝে অনেক অনেক পার্থক্য রয়েছে এবং অনেক বেশি গুরুত্বপূর্ণ। আত্মবিশ্বাস থাকা ভালো, তবে তা যেন যাচাই বাছাইহীন এবং বাস্তব বিচ্ছিন্ন না হয়। যুক্তিনির্ভর চিন্তা, তথ্য বিশ্লেষণ এবং বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সেটাকে চর্চা করে আত্মবিশ্বাসের ফাঁদ থেকে বেরিয়ে আসা সম্ভব। প্রসপেক্ট থিওরি অর্থাৎ ঝুঁকি নেওয়া ব্যতিক্রমী ধর্মী মানসিকতা। প্রসপেক্ট থিওরি বা সম্ভবত তত্ত্ব হল ড্যানিয়েল ক্যানেম্যান ও অ্যামোস টভাস্কির উদ্ভাবিত একটা মানসিক বা মনস্তাত্ত্বিক পদ্ধতি, যা দেখায় মানুষ কিভাবে লাভ ও ক্ষতির মুখোমুখি হলে সিদ্ধান্ত নেয়। এই তত্ত্ব অনুযায়ী মানুষ সিদ্ধান্ত নেয় কেবল যুক্তির উপর নির্ভর করে নয়, বরং মানসিকভাবে লাভ ও ক্ষতির অনুপাত হিসেব করে অনুভব করে তার এখন কোন সিদ্ধান্তটি নেওয়া উচিত। মূল কথা হলো, আমরা লাভ বা গেইন পাওয়ার তুলনায় ক্ষতি বা লস থেকে অনেক বেশি প্রভাবিত হই। এই প্রবণতাকে বলা হয় লস অ্যাভারশন। একটি বাস্তব উদাহরণ দিয়ে বলা যাক, আপনি যদি কারোর সামনে দুটি বিকল্প রাস্তা রাখেন, ধরুন দুটি বিকল্প রাস্তা রেখেছেন। এক, কাউকে বললেন আপনি নিশ্চিতভাবে 10,000 টাকা পাবেন, অপরদিকে 50% সম্ভাবনা আছে 20,000 টাকা পাবেন অথবা কিছুই পাবেন না। সাধারণ মানুষ প্রথমটি বেছে নেবে, কারণ নিশ্চিত লাভের প্রতি মানুষের ঝুঁকি নিতে চায় না। কিন্তু যদি আপনি একে দুটি বিকল্পভাবে দেন, যেমন এক, আপনি নিশ্চিতভাবে 10,000 টাকা হারাতে হবে অথবা 50% সম্ভাবনা আছে 20,000 টাকা হারাবেন বা কিছুই হারাবেন না, তখন বেশিরভাগ মানুষই দ্বিতীয়টি বেছে নেবে, কারণ ক্ষতির মুখে পড়লে মানুষ ঝুঁকি নিতে বেশি আগ্রহী হয়ে ওঠে। এখানে প্রসপেক্ট থিওরি আমাদের প্রচলিত যুক্তি নির্ভর অর্থনৈতিক তত্ত্বকে একটা বিশ্লেষণমূলকভাবে তুলে ধরতে পারে বা চ্যালেঞ্জ করে। ক্যানেম্যান দেখিয়েছেন আমাদের মানসিক মূল্যায়ন ফ্রেম আসলে তুলনামূলক আমাদের বর্তমান অবস্থানের সাথে নতুন অবস্থানকে তুলে ধরে। একে বলা হয় রেফারেন্স পয়েন্ট। এই রেফারেন্স পয়েন্টের উপর নির্ভর করে আমাদের ঠিক করি কিছু পাওয়া লাভ নাকি কিছু পাওয়া ক্ষতি নাকি। আমরা যদি একটি অবস্থাকে ক্ষতি হিসাবে দেখি তাহলে আমরা ঝুঁকি নিতে আগ্রহী হই, কিন্তু এই পরিস্থিতিতে যদি লাভ হিসাবে দেখি তাহলে ঝুঁকি এড়াতে চাই। এই মনস্তাত্ত্বিক প্রবণতা বিনিয়োগের জগতেও, ব্যবসায়িক সিদ্ধান্ত, এমনকি রাজনৈতিক কৌশলও ব্যাপকভাবে প্রভাব ফেলে। একজন বিনিয়োগকারী যদি একবার ক্ষতির সম্মুখীন হন, তিনি পরবর্তী সময়ে অযথা ঝুঁকি নিতে শুরু করতে পারেন শুধু আগের ক্ষতি পূরণের মানসিক চাপ থেকে। আবার কেউ কেউ লাভ থাকলেও আগের বিনিয়োগে তুলে নেয় ভবিষ্যতে সম্ভাব্য লাভের ঝুঁকি না নিতে চাওয়ার কারণে। প্রসপেক্ট থিওরি আমাদের শেখায় মানুষ সবসময় যুক্তিযুক্তভাবে ঝুঁকি পর্যালোচনা করে না, বরং তারা মানসিকভাবে ক্ষতি এড়ানোর জন্য বেশি সতর্ক। এমনকি যখন সেই সতর্কর কারণে দীর্ঘমেয়াদী লাভে বাধা হয়ে দাঁড়ায়, তখন তিনি এই ধরনের ঝুঁকি নিতে চায়। বইয়ের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা ফার্মিং ইফেক্ট।
অর্থাৎ তথ্য উপস্থাপনের কিছু কৌশল। ফ্রেমিং ইফেক্ট একটা মানসিক ঘটনা, অর্থাৎ মনস্তাত্ত্বিক বিষয়, যেখানে একটি তথ্যের ভিন্ন উপস্থাপনা মানুষকে সিদ্ধান্ত ও প্রক্রিয়া উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারে। যেমন আপনি কোনো তথ্য কিভাবে বলেন, তার ভাষা, কাঠামোগত ইতিবাচক নেতিবাচক দৃষ্টিকোণ, তা মানুষ কিভাবে সেই তথ্য গ্রহণ করবে তা নির্ভর করে। ড্যানিয়েল ক্যানেম্যান বইয়ে দেখিয়েছেন মানুষ মনস্তাত্ত্বিক মূল তথ্যের চেয়ে তার উপস্থাপন পদ্ধতির উপর বেশি জোর দেয়, কারণ System 1 দ্রুত আবেগনির্ভর চিন্তা সহজে উপলব্ধি করতে চায় এবং ইতিবাচক অথবা নেতিবাচক ভাষা অনুযায়ী প্রক্রিয়ায় তৈরি করে। উদাহরণস্বরূপ ধরুন, একজন ডাক্তার রোগীকে বললেন এই অস্ত্রোপচারের 90% সম্ভাবনা আছে। রোগী এতে আত্মবিশ্বাসী ও ইতিবাচক বোধ করবে। কিন্তু যদি সেই ডাক্তার বলে এই অস্ত্রোপচারে 10% ব্যর্থতা ঝুঁকি আছে, তখন রোগী আতঙ্কিত বা সংশয় বোধ করবে। Even though the mathematical reality is exactly the same. এই দুটি বাক্য তথ্য এক হলেও উপস্থাপন বা ফ্রেমিং এর ভিন্নতা মানুষের অনুভব ও সিদ্ধান্ত একেবারে পাল্টে যেতে পারে। একটি বিজ্ঞাপন রাজনৈতিক, অর্থনৈতিক, চিকিৎসা, এমনকি পারিবারিক সম্পর্কেও গভীরভাবে প্রভাব ফেলে। ফ্রেমিং ইফেক্ট অর্থাৎ এর মাধ্যমে বোঝা যায় মানুষ সিদ্ধান্ত গ্রহণে সবসময় যুক্তির উপর ভিত্তি করে না, বরং ভাষার আবরণ ঢেকে রাখা আবেগের সুরেই তা চালিত হয়। এই জন্য রাজনীতিবিদরা শব্দ বেছে বলেন ট্যাক্স রিলিফ, কর থেকে যুক্তি, যেন তা শোনার ইতিবাচক। যদি তারা অর্থ হতে পারে ধনীদের জন্য কর ছাড়। অর্থাৎ কেউ বলে ক্লাইমেট অ্যাকশন, আরেকজন বলবে ক্লাইমেট এমার্জিজম। এই দুয়ের ঘটনা বুঝতে চাইলে কিন্তু জনমত সম্পূর্ণ ভিন্ন হতে পারে তাদের উপস্থাপনার কারণে। আমাদের জানা দরকার কোনো তথ্য কেবল তথ্য নয়, তা আড়ালে ভাষার জাল বসানো থাকে। এই সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদেরকে System 2 সক্রিয় করে ভাবতে হবে, তথ্য আসলে কি বলছে, নাকি শুধু কিভাবে বলা হচ্ছে তা আমাদের প্রভাবিত করছে। বইয়ের আরেকটি খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, সেটি হল illusion of validity and হাইন্ডসাইট বায়াস এর গভীরভাবে যদি আমরা এই পয়েন্টটা দেখতে চাই, তো ড্যানিয়েল ক্যানেম্যান ব্যাখ্যা করেছেন যে আমাদের মস্তিষ্কে অনেক সময় এমন একটি অনুভূতি তৈরি করে যা মনে করায় আমরা জানি আমরা কি বলছি বা কি করছি, অথচ বাস্তবে সেই জ্ঞানের ভিত্তি অনেক দুর্বল ও ভ্রান্ত হতে পারে। এটিকে বলা হয় ইলুশন অ্যান্ড ভ্যালিডিটি, অর্থাৎ আমাদের বিশ্লেষণ বা অনুমানের অতি মূল্যায়ন করা। আমরা মনে করি যেহেতু আমাদের চিন্তা ধারাবাহিকভাবে ও আত্মবিশ্বাসপূর্ণ, তাই সেটি সঠিক। অথচ গবেষণায় দেখা গেছে আত্মবিশ্বাসের মাত্রা ও ভবিষ্যৎবাণী সত্যতার মধ্যে খুব সম্পর্ক রয়েছে। মানুষ নিজে তৈরির গল্প, অভিজ্ঞতা বা প্রেডিকশন অনেক সময় খুব জোরালোভাবে বিশ্বাস করে, এমনকি যখন এর বাস্তব ভিত্তি থাকে না। একইভাবে হিন্ডসাইট বায়াস বা পশ্চাৎধার্মিক পদক্ষেপ, অর্থাৎ পিছনে ফিরে যাওয়া হয় এমন কোনো পদক্ষেপ, আমাদের মনে করায় কোনো ঘটনা ঘটে যাওয়ার পর আমরা আগেই সেটা জানতাম বা অনুমান করেছিলাম। এটি এমন একটি মানসিক বিকৃতি যেখানে আমরা অতীতকে ভুলভাবে মনে করি। উদাহরণস্বরূপ, কোনো কোম্পানি ধসে পড়ল, আমরা বলি এটা তো হবেই, আগে থেকেই তো বোঝা যাচ্ছিল, অথচ সেই ঘটনার আগে আমরা হয়তো কিছুই বলিনি বা বোঝার চেষ্টাও করিনি। একটি বিকৃত মনোভাব আমাদের বিচার শক্তিকে দুর্বল করে এবং সত্যতাকে শেখার পথ আটকে দেয়। এই দুই বিকৃত একত্রে কাজ করে আমাদের একটা ভ্রান্ত আত্মবিশ্বাসে ভোগায়। আমরা যেসব সিদ্ধান্ত নিচ্ছি সেগুলো অযাচিতভাবে যৌক্তিক ও সঠিক ধরে নিই এবং অতীতের ভুলগুলো ভবিষ্যতের শিক্ষা হিসেবে না নিয়ে বরং এ তো আমি জানতামই ভেবে এড়িয়ে যাই। ফলে আমরা এই ভুল বারবার করি। ক্যানেম্যানের মতে এই বিকৃত থেকে মুক্তি পেতে হলে আমাদের সচেতনভাবে নিজেদের চিন্তা বিশ্লেষণের ভিত্তি যাচাই করতে হবে এবং অতীতের ব্যর্থতাকে সহজভাবে মেনে নিতে হবে ও ভবিষ্যতে ওই ব্যর্থতার আলোকে জ্ঞানকে, পদক্ষেপকে আরও বেশি উন্নত করলে আমরা এই এলুশন থেকে বের হয়ে আসতে পারব। ধীরে চিন্তা করাই ভবিষ্যতে যুক্তিমত্তা, অর্থাৎ এই বিষয়টা থেকে ড্যানিয়েল ক্যানেম্যান দেখিয়েছেন, তার বইয়ের শেষ অংশে গুরুত্বপূর্ণ একটি বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। ধীর চিন্তা করাই ভবিষ্যতের বুদ্ধিমত্তা। এই বক্তব্য শুধু একটা থিওরি নয়, এটি জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তকে কেন্দ্র করা উচিত। বইটির শুরু থেকে ক্যানেম্যান আমাদেরকে দেখিয়েছেন কিভাবে আমাদের মস্তিষ্কের System 1 দ্রুত স্বয়ংক্রিয়ভাবে চিন্তা প্রায় আমরা ভুল সিদ্ধান্ত পরিচালিত করে। আমরা যখন কোনো ঘটনা বা প্রশ্নের মুখোমুখি হই, তখন স্বাভাবিকভাবেই আমাদের মাথা সহজ পথ খোঁজে, System 1 দিয়ে তাড়িত হয়। কিন্তু এই প্রক্রিয়ায় সবচেয়ে যুক্তিযুক্ত হয় না। এটি অনুমান, পূর্ব ধারণা বা আবেগপ্রবণ প্রতিটি বিষয়ের উপর গঠিত হয়। এই ফলস্বরূপ আমরা ভুল সিদ্ধান্ত নিই ব্যক্তিগত জীবনে, কর্মক্ষেত্র বা সামাজিকভাবে। তো System 2 হলো কি? System 2 হলো চিন্তাশীল ও যৌক্তিক চিন্তার অংশ। তো System 1 হলো অতি দ্রুত সিদ্ধান্ত নেওয়া, আর System 2 হলো সাবকনসিয়াস মাইন্ডের সিদ্ধান্ত, যা ধীর, স্থির ও সময় নিয়ে পরিকল্পনা করা হয়। একটি কাজ করতে সময় নেয়, মানসিক পরিশ্রম চাই, কিন্তু সিদ্ধান্তর ক্ষেত্রে অনেক বেশি নির্ভরযোগ্য। ক্যানেম্যান বলেন, ভবিষ্যতের সফলতা বা সত্যিকার বুদ্ধিমত্তা তৈরি হয় তখন যখন আমরা System 2কে সচেতনভাবে সক্রিয় করি। এটা বলা যেতে পারে আমাদের হিউম্যান সার্কিট। যখন আমরা হিউম্যান সার্কিটে System 1 দিয়ে পর্যালোচনা করি, তখন প্রাথমিকভাবে আমরা মনে হয় যে সঠিক কাজ করছি, কিন্তু যখন আমাদের লাইফে খুব গুরুত্বপূর্ণ কোনো কিছু সিদ্ধান্ত দিতে যাব, তখন সার্কিট 2 System 2 দিয়ে পর্যালোচনা করলে এটি বেশি গুরুত্বপূর্ণ হয়। যেমন সন্তানের বিবাহ, কোনো শারীরিক কোনো গুরুত্বপূর্ণ ট্রিটমেন্ট ও অথবা ব্যবসায়িক খুব বড় রকমের মূলধন বিনিয়োগ করা, এমন সেন্সিটিভ বিষয়গুলো System 2 দিয়ে পর্যালোচনা করলে ভবিষ্যতে ঝুঁকি অনেকটা হ্রাস পাবে। অর্থাৎ আমরা ধীরে গভীরভাবে চিন্তা করি, প্রশ্ন করি, System 2কে যুক্তি বিশ্লেষণ করি এবং আবেগ থেকে দূরে থেকে সিদ্ধান্ত পৌঁছাই। এক্ষেত্রে আমাদের ধৈর্য, মনোযোগ ও আত্মবিশ্বাস করার ক্ষমতা দরকার। এটি সহজ নয়, কারণ আমাদের মস্তিষ্ক অতি অলস। এটি স্বাভাবিকভাবে দ্রুত পথ পছন্দ করে, কিন্তু একজন ব্যক্তি যখন নিজেকে ধীরে চিন্তা করতে অভ্যস্ত করে, তখন আপনি তার সিদ্ধান্তগুলি আরও বাস্তবসম্মত, সঠিক ও দীর্ঘমেয়াদীভাবে নেওয়ার চেষ্টা করেন।
এই ধারণাটি আমরা প্রতিদিন জীবনে বিভিন্নভাবে দেখতে পারি। উদাহরণস্বরূপ, ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্রে আবেগের ভেসে গিয়ে তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়ার ফলে মানুষ প্রায়ই ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু যারা তথ্য বিশ্লেষণ করে, ঝুঁকি মূল্যায়ন করে ও দীর্ঘমেয়াদী দৃষ্টিকোণ থেকে চিন্তা করে, তাদের সাফল্যের হার বেশি। একইভাবে সম্পর্ক, ক্যারিয়ার পছন্দ কিংবা রাজনৈতিক মতামতের ক্ষেত্রে ধীরে চিন্তা করার অভ্যাস আমাদের ভুল কমায়, আত্মবিশ্বাস বাড়ায়। তাই ক্যানেম্যান এই কথাটি আমাদের বলতে চেয়েছেন, সেটি হলো সফলতা, শান্তি বা প্রজ্ঞার চাবিকাঠি হলো অবচেতনভাবে নয়, সচেতনভাবে চিন্তা করা। ধীর চিন্তা করা ভবিষ্যতের জন্য বুদ্ধিমত্তার একটি অংশ। এই বার্তাটি কেবল বইয়ের একটি শেষ অংশই নয়, এটি আমাদের জীবনের জন্য একটা নির্দেশিকা। এটি শেখায় কেবল মেধা নয়, চিন্তা ভাবনার ধরনই একজন মানুষকে সত্যিকারের জ্ঞানী ও বিচক্ষণ করে তোলে। বইটিতে চিন্তার গতিকে জানুন, নিজেকে বদলান, নিজেকে মূল্যায়ন করুন শেষ অংশ হিসাবে ড্যানিয়েল ক্যানেম্যান দেখানোর চেষ্টা করেছেন Thinking and Fast Slow বইটির সবচেয়ে গুরুত্বপূর্ণ সে বার্তা। আমরা যদি আমাদের চিন্তার প্রক্রিয়া সম্পর্কে সচেতন হই, তবে আমরা নিজেদের জীবনে অনেক বড় পরিবর্তন আনতে পারি। ক্যানেম্যান দেখিয়েছেন যে আমাদের মস্তিষ্কের দুইটি ভিন্ন চিন্তার ধাঁচে কাজ করে। এক হলো System 1, যেটি খুব ধীর, যেটি খুব দ্রুত সিদ্ধান্ত নেয়, ও System 2, যেটি খুব ধীর ও যৌক্তিক সিদ্ধান্ত নেয়। প্রতিদিন আমরা অসংখ্য সিদ্ধান্ত নিই, কখনো ভাবি না, কখনো চিন্তাশীলভাবে কাজ করি অথবা কখনো করি না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা দ্রুত চিন্তার ফাঁদে ভুল করি। আমরা আবেগে ভেসে যাই, অনুমানকে সত্য হিসেবে ধরে নিই এবং অতিরিক্ত আত্মবিশ্বাসের সিদ্ধান্ত নিই। এই ভুলগুলো আমাদের অর্থনৈতিক, সামাজিক, পারিবারিক জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। অথচ যদি আমরা চিন্তার এই গতিকে চিহ্নিত করি ও মনে মনে ধরে নিতে পারি System 1 দিয়ে চিন্তা করছি, তখন System 2 দরকার, তাহলে আমরা ভুল কম করব এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে কাজ করতে পারব। নিজেকে বদলান, এই কথাটির তাৎপর্য গভীর। এটি কেবল সিদ্ধান্ত নেওয়ার জন্যই পরিবর্তন করা নয়, বরং নিজের চিন্তার ধরন, নিজের পক্ষপাত, নিজের প্রক্রিয়া বুঝে নিয়ে একজন সচেতন মানুষ ধীর চিন্তাশীল মানুষ হিসেবে গড়ে তুলতে পারে। অতএব এই বইটি শুধু একটি বই নয়, একটি জীবন দর্শন ও সঠিকভাবে জীবনের রোডম্যাপ ও গাইড করার একটি কৌশল। এটি আমাদের শেখায় চিন্তাকে নিয়ন্ত্রণ করা মানেই নিজের ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করা। আপনি যখন নিজের চিন্তার গতি, চিন্তার ধরন সম্পর্কে সচেতন হবেন, তখন আপনি শুধু ভালো সিদ্ধান্তই নিতে পারবেন না, বরং আপনি আপনার মধ্যে পার্সোনাল ডেভেলপমেন্ট, আত্ম উন্নয়ন একটা নতুন যাত্রা শুরু করবেন। এখানে এই বইয়ের আসল শক্তি হলো চিন্তার গতি জানলে আপনি নিজেকে নতুনভাবে তৈরি করতে পারবেন। তো এরই মধ্যে আমরা ড্যানিয়েল ক্যানেম্যানের বিখ্যাত বই Thinking Fast and Slow বইয়ের সম্পূর্ণ বইটির একটি সামারাইজ করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের বাস্তব জীবনে এই বইটি খুবই গুরুত্বপূর্ণভাবে কাজ করবে। সহজভাবে আপনি যখন কোনো সিদ্ধান্ত নিতে যাবেন, লাইফে যখন খুব বেশি গুরুত্বপূর্ণ একটি কাজ পড়বে, সেন্সিটিভ ইস্যু পড়বে, তখন System 2 আপনার হিউম্যান সার্কিট 2 ওপেন করে System 2 দিয়ে রিয়ালাইজ করে সেভাবে কাজ করবেন। তাহলে আপনার জীবন খুব সহজ ও সরল পথে এগিয়ে যাবে। এ বইয়ের কোন পয়েন্টটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে, System 1, System 2, সে অবশ্যই সেটা আমাদের জানাবেন। হিউরিস্টিক বায়াস, যেটাকে heuristic and bias mental shortcut their pitfall, এই পয়েন্টটা আমরা দেখানোর চেষ্টা করেছি। এই বইয়ের ভিতরে আমরা আরও দেখানোর চেষ্টা করেছি ওভার কনফিডেন্স, আত্মবিশ্বাসের ফাঁদ, সেখান থেকে বের হয়ে আসতে হবে। আরও দেখানোর চেষ্টা করেছি খুব গুরুত্বপূর্ণ একটা থিওরি, যেমন প্রসপেক্ট থিওরি, ঝুঁকি নেওয়া ব্যতিক্রমিক মানসিকতা। এই পয়েন্টটার ভিতরে আপনাকে দেখানো হয়েছে এটার ঝুঁকি, যদি আপনার ক্ষতি যেখানে কম আপনি সেটাই নেওয়ার চেষ্টা করেন। কিন্তু ড্যানিয়েল ক্যানেম্যান বলতে চেয়েছেন আপনার যুক্তি ও বিচার বিশ্লেষণ করে নিই, কিন্তু মানুষের হিউম্যান সাইকোলজি যেখানে ক্ষতি কম, ক্ষতি থেকে উদ্ভূত হয় তার চিন্তা করার জন্য। ফার্মিং ইফেক্ট দেখানো হয়েছে বইটির ভেতরে, এবং সর্বশেষ যেটা দেখানো হয়েছে ইলুশন ভ্যালিডিটি আর হিউরিস্টিক বায়াস। তো আমরা এরই মধ্যে বইয়ের সামারিটা শেষ করলাম। অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন কেমন লেগেছে বইটি। পরবর্তীতে এমন কোনো একটি বই জানতে চান অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এমন হাজারো বইয়ের সমাহার নিয়ে আমরা খুব শীঘ্রই আবার হাজির হব। আসসালামু আলাইকুম।